নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল এবং পবিত্রতে আপনাদের সকলকেই স্বাগত। এক বছর হতে চলেছে, কিন্তু তবুও মেলেনি আরজিকর কাণ্ডের ন্যায় বিচার। নবান্ন অভিযানের ডাক দিলেন বিরোধী দলনেতা Subhendhu Adhikari. বছর ঘুরলেও এখনও পাওয়া যায়নি ন্যায় বিচার। শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে শিয়ালদা কোর্ট, কিন্তু জামিন পেয়ে এখনও বহাল তবিয়তে ঘুরছেন আরজিকর কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। গত বছর 9ই আগস্ট আরজিকরের তরুণী চিকিৎসক ধর্ষণ করে খুন করা হয়েছিল। এরপর গোটা দেশ জুড়ে শুরু হয়েছিল আন্দোলন। তদন্তে নেমেছে সিবিআই। গ্রেপ্তার করা হয়েছিল সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। আরজিকরের সীমাহীন দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। যদিও সেই সিভিক ভলেন্টিয়ার ছাড়া না পেলেও জেল মুক্তির পর বহাল তবিয়তে রয়েছেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এবার আরজিকর কাণ্ডের ন্যায় বিচারের দাবিতে আরও বড় আন্দোলনের হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা Subhendhu Adhikari. আগামী 9 মাসের পর দেখা গিয়েছে কোনো রকমের বিচার পাওয়া যায়নি। আগামী আগস্ট মাসের 9 তারিখে তিলোত্তমার বাবা মাকে নিয়ে নবান্ন অভিযানের ডাক দিলেন বিরোধী দলনেতা Subhendhu Adhikari. শুধু তাই নয়, এই অভিযানে সব দলের মানুষকে পাশে থাকার ডাক দিয়েছেন তিনি। সূত্রের খবর, উত্তর 24 পরগনার সোদপুরের পানিহাটির অমরাবতীতে উল্টো রথ যাত্রার পর তিলোত্তমার বাড়িতে এসে 1 ঘন্টার উপর কথা বলেছেন বিরোধী দলনেতা Subhendhu Adhikari. আগামী 9ই আগস্ট তিলোত্তমার মৃত্যুর এক বছর হতে চলেছে। এখনও আরজিকর কাণ্ডের সঠিক বিচার মেলেনি। তাই সব দলের সমর্থকদের দলমত নির্বিশেষে এই নবান্ন অভিযানে হাজিরা থাকার আবেদন জানায় Subhendhu Adhikari. জানা গিয়েছে, বিরোধী দলনেতা ডাকে সাড়া দিয়ে তিলোত্তমার বাবা মা এই নবান্ন অভিযানে থাকবেন বলে জানিয়েছেন। এই বিষয়ে তিলোত্তমার বাবা মা বলেন, আমার মেয়ের বিচার পাইনি এখনও। মুখ্যমন্ত্রী চাইছেন না আমার মেয়ে বিচার পায়, তাহলে দোষীদের আড়াল করা যাবে। 9ই আগস্ট নবান্ন অভিযানের সব দলের মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি। তিলোত্তমার বিচার এখনও মেলেনি, তাই আবারও রাত পাহারার ডাক তিলোত্তমার মায়ের। সিবিআই এখনও চুপ। শুভেন্দু অধিকারীকে ক্ষোভ উগড়ে দিলেন তিলোত্তমার মা। তবে তিলোত্তমার মা ফের আবার 9ই আগস্ট এবং 14ই আগস্ট রাত পাহারার ডাক দিয়েছেন।
প্রসঙ্গত, গত বছরের 9ই আগস্ট আরজিকর হাসপাতালের রাতের অন্ধকারে এমার্জেন্সি বিল্ডিংয়ের ধর্ষণ করে খুন করা হয় পোস্ট গ্র্যাজুয়েট চিকিৎসক ছাত্রীকে। সেদিনের ওই ঘটনার পর গ্রেপ্তার হন কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। কার্যত উত্তাল হয়ে ওঠে গোটা দেশ এবং রাজ্য। বিক্ষোভের আঁচ ছড়িয়ে পড়ে বিদেশেও। কলকাতা হাইকোর্টের নির্দেশে এরপর ঘটনাটি তদন্তভার নেয় সিবিআই। কলকাতা পুলিশের হাতে ধৃত সিভিককেও হেফাজতে নেওয়া হয়। তারপর শিয়ালদা আদালতের চার্জশিট জমা দেয় সিবিআই। সেখানে একমাত্র অভিযুক্ত হিসাবে সঞ্জয় রায়ের নাম উঠে আসে। আপাতত তাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে নিম্ন আদালত। নির্যাতিতার পরিবারের সিবিআইয়ের তদন্তের অসন্তোষ প্রকাশ করে তারপর কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়। সেই জন্যই শিয়ালদা আদালতে আরজিকর গণধর্ষণ খুনের মামলায় দেওয়া আগের এই বিষয়ে কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিলেন নির্যাতিতার বাবা এবং মা দুজনেই। এমনকি সিবিআইয়ের তদন্ত নিয়ে রীতিমতো প্রশ্ন তুলে উচ্চ আদালতে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চ আবেদন করেন তারা। কিন্তু এখনও পর্যন্ত তিলোত্তমার সঠিক বিচার হয়নি বলে দাবি সকলের। দর্শক, আপনাদের এই নবান্ন অভিযান ঠিক কতখানি যুক্তিযুক্ত এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন। পারলে এই নবান্ন অভিযানে অবশ্যই সামিল হন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।